আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। এই যে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমার বিয়ের, আমার Anniversary টাইম হয়ে এসেছিলো, বলেছিলাম যে আমার Anniversary টাইম হয়ে এসছে তারিখ, তো সব কিনে কাটে রেখে দিয়েছিলাম। আর মেহেদি লাগাতে চলে আসছি। এইটা সন্ধ্যের সময় মেহেদি লাগাচ্ছি, মানে একদিন পরে মেহেদি লেগে নিচ্ছি। মার্কেটে চলে এসেছি মেহেদি লাগাতে। এইখানে যেই মলের সামনেতে এই মেহেদি লেগে দেয়, হার টাইমেই বসে থাকে। কোনো অনুষ্ঠান হলে বেশি ভিড় হয়, আর এমনি টাইমে তো খালি টাইমে ভিড় কম থাকে। নেই তো ইয়ে দিয়ে রেখে যেতে হয় লাইন, যে আমার এর পরে ওর পরে বলে দেবে যে এর পরে হবে, ওর পরে হবে। টাইম থাকে 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, এরকম করে টাইম দিয়ে থাকে। এক একজনের হাতে 10-15 মিনিট করে লাগবে, অনেকগুলো লোক থাকে। আর এবার আমি গেছি, তো এই টাইমটায় কেউ ছিল না। আর ঈদের সময় হাতে দিতে গেছিলাম, অনেক ভিড় ছিল। আর সব সময়তেই থাকে, বিয়ের ইয়ে থাকলে সেই টাইমে ভিড় থাকে। মানে এখন খালি টাইম ছিল, বলছে কিছু আছে নাকি শাদি ফাদি? বলছি হ্যাঁ, তাহলে এইগুলো দাম একটু বেশিই নেয়। এমন বলেছে না যে এই যেমন হাতে দেবে তার তেমন দাম নেয়। তা আমার এইখান থেকে এইটুকুন করে দু হাতের এই পিঠ ও পিঠ করে দেবে, তার জন্যে 400 টাকা চেয়েছিল। আমি বলেছিলাম 400 টাকা কেন দেবো, এখন তো খালি টাইম, একটু কমাতে হবে। তো বলে বললো তাহলে 350 টাকা। খালি এইটুকুন মেহেদি লেগে দিয়েছে 350, মানে একদিনের জন্য। তারপরের দিনেই তো কাজ ফাজ করে সবই উঠে গেল, মানে 2-3 দিনই খালি থাকে মেহেদিগুলো। আমি আর একবার লেগেছিলাম যে কাজ ফাজ করছি, সব উঠে যাচ্ছে। কাচের হাত হলে বেশিক্ষণ মেহেদি থাকে না, সার্ফ ফার্ফ আলা ফালা লাগাতে গেলে, কাপড় চাপড় ধুতে গেলে মানে সব মেহেদির কালার ছুটে যায়, কিছুই থাকে না। তাও শখ লেগে দেবে, চলো আমি এমনি লোকেদের এমনি ঘরোয়া সবাই লাগাতে পারে, আমি ওদেরকে বললে ওরা আমাকে লেগে দেয়, বলে লেগে দেবো, লেগে দেবো। আমি বলি, ও বলে আমার হাজব্যান্ড বলে রেখে দিয়েছিল ঈদের সময় লেগেছো ওখানে যে তোমার Anniversary তো ওইখানেই লাগাবো, ওই লোকেদের কাছেই লেগে দেবো। তাহলে ঠিক আছে, শখ যখন আছে পুরোই করে নি, বলছে যখন, আর আমি কেন ছাড়ি, তো পুরোই করে নি Anniversary-র ইয়ে একটা, সেই জন্যে ও বললো না ওখানেই লাগাবে, লোকেদের থেকে ওইখানে লাগালে বেশি খুশি হব, তো ওই জন্যে ওখানে লাগাতে নিয়ে গেছিলো। তো আমি একাই ছিলাম, সেই জন্যে বেশি টাইমও লাগে না, সন্ধ্যে নাস্তা পানি করে আর হাতে মেহেদি লেগে চলে এসেছি। তো এসে তো আমি ফ্রি হয়ে গেলুম, মানে আমার হাতে মেহেদি, আমি আর কিছু কাজ করবো নি, মানে তো আমি তো সব করে রেখে গেছি। রাত্রিরের খাওয়া দাওয়াগুলো আমার হাজব্যান্ড এই সব করবে, রাত্রিরের খাওয়া ধোয়া ধুয়ে সব আমার হাজব্যান্ড করবে। তো ওই মেহেদি লেগে দিয়েছে বলে সেই জন্য আর কোনো কাজে আমাকে হাত লাগাতে দেয়নি, না এসব কাজে হাত দেওনি, সে তোমার সব মেহেদি উঠে যাবে, সেই জন্যে হাত দিতে দেয়নি। মানে কোনো কাজে হাতের মেহেদি শুকিয়ে গেছে, ঝইরে ফেলে দিয়েছি। এটা সেটা মেহেদি লাগালে তো মানে পুরো জিতা জিতা বসবো, সব পুরো ক্যাচড়া হয়ে যাবে, ঝরতে থাকবে শুকিয়ে গেলে। তো ওই সব ধোয়া ঝাড়ু লেগেছে, পড়েছে যেটা যেটা সব ঝাড়ু লেগেছে, ওই সব মানে রাত্রের খাওয়া দাওয়া ধোয়া গরম করা সব ওই খেতে দিয়েছে আমাকে। তো আমি ওই দিনটা পুরো রানি হয়ে গেলাম, কিছু করতেই হয়নি। তো পরের দিনে তো ব্যাস আমার কাজ আমাকেই করতে হবে। পরের দিন এই যে এতগুলো কাজ, মেহেদির রং ভালো সুন্দর এসছে, মানে কিছু না কাজ করলে তো ভালোই আসবে, সঙ্গে সঙ্গে ধুলে তো আর আসবে না। সারা রাত রেখে দিয়ে সকালবেলায় হাত ধুতে বলেছে। আমি বলছি রাত্রিরে ধুয়ে নিলে কিচ্ছু হবে না, আমি তো মকরব বেলা সন্ধ্যার সময় 8টা 9টার সময় করে লাগিয়েছি, লাগাতে লাগাতে 9টা বেজে গেছিলো। তো আমি বলছিলাম রাত্রিরে ধুয়ে নি, ভোরের দিকে ধুয়ে সকালে না, পুরো সকালে উঠে মেহেদি ধুতে হবে। তো সেই জন্যে সকালে সব কাজ ঝাড়ু ফাড়ু লেগে তবে আমি মেহেদি ধুইছি। তা এই যে চিকেন নিয়ে এসেছিলো, চিকেন ধোয়াধুয়ি করে পানি ঝরিয়ে ভাজতে দিয়েছি। এইগুলো রান্নার জন্য চিকেন দিয়ে আলু দিয়ে রান্না করব। আজকে Anniversary-র দিন, তো চিকেন দিয়ে আলু দিয়ে রান্না করব, চিকেন কষা করব, মটন আলু করব। আর এটা তান্দুরির জন্য সব ম্যারিনেট করে রেখে ঢেকে রাখতেছি। এয়ার ফ্রাইয়ে দেবো, তান্দুরি করবো এয়ার ফ্রাইয়ে। আর মাছ এয়ার ফ্রাইয়েও মাছ দেবো, মাছ ভাজা, ওই মানে তান্দুরিরই করব মাছকে। আর আন্ডা সিদ্ধ করে গোটা ভাজা করব, পোলাও করব। তো বলেছিল যে বিরিয়ানি করতে, তা বিরিয়ানি করলে তো এইগুলো আর হবে না। আমি তো সেই দিনে বিরিয়ানি করে খেয়েছি, সেই জন্য আমি বললাম, এই তো দুদিন আগে বিরিয়ানি করেছি, তাহলে আজকে পোলাও করি। বললো ঠিক আছে পোলাও করো আজকে। তো পোলাও করলে পরে ভালো, এইগুলোতে পোলাও ভালো হয়। তো সেই জন্য বললাম তাহলে পোলাও বেশি করেই করতে হবে, কেন একজন দোকানে ফেরত দিতে হবে, এটা একটু দূরে যেতে হবে দিতে। ওরাও কিছু করলে দূর থেকে নিয়ে, আমি যেখানে ছিলাম সেখানে ওরা দিতে আসে, ফের আমাদেরও তো যেতেই হবে দিতে ওটা। তো আমার রান্না বাড়া সব জোগাড় জাতি করতেছি, এত কিছু রান্ধতে রান্ধতে টাইমও লাগবে, সেই জন্যে থালেতে খাবে বলেছে, থালে খাবো, তো থালটাকেও সব রেডি করতে হবে। তো একাই সব করছি, রান্না করতে করতেই সব মানে ইয়ে করে এদিকের কাজ ওদিকের কাজ সব একটা একটা করে রান্না চেপে দিয়ে এদিকে এদিকে করছি। তো আমার হাজব্যান্ড চুল দাড়ি বানাতে গেছে, আর বাবুকেও নিয়ে গেছে, বাবুও করবে, তো দুজনে গেছে, বাজার করে দিয়ে গেছে আমাকে।
তো এখানে আমি ওইদিকে মটনটা কষাতে দিয়ে দিয়েছি অনেকক্ষণই, মানে ওইটা তো ম্যারিনেট করে সিদ্ধ করতে হবে, ওই জন্য ওইটা আমি আগে থাকতে করে রেখে দিয়েছিলাম। ওইটা চুলে চাইলে বসিয়ে দিয়েছি হাতে মেখে সব কিছু দিয়ে। আর এইটাকে চিকেনটা ভেজে নিয়ে আর এই চিকেনটা এতে কষা করব। তার জন্য আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, তার পেঁয়াজ কুচি সব দিয়ে আদা রসুন তেলেতেই আদা রসুন দিই, সব কিছু আমি তেলেতেই দিয়ে দিই, দিয়ে তারপরে যা দেবার দিই। তো এটা সিমলা মির্চি দিচ্ছি, চিকেন কষা করলে সিমলা মির্চিটা দিলে ভালো লাগে খেতে, সেন্টটা ভালো আসে। আর এইটা বাদাম বাটা, মানে আইসে ছিল সেই জন্য এরকম ধারা ডিলা হয়ে থাকে। এ দিয়ে চামচ দিয়ে ছুরি দিয়ে কেটে পিস করে দিচ্ছি এতে। আর এইটা ইয়ে দিচ্ছি, তখন দইওয়ালা আসে না বলে সেই জন্যে দই নেওয়া হয় না, মানে দুধওয়ালার থেকে নিই দই নিই। তো দুধওয়ালাটা আসতে লেট করেছিল বলে সেই জন্য দইটা দইও আসে না, সেই জন্য আমি একটু আমুল দুধ দিই। তাই জন্য আমি আমুল দুধ রেখে দিই সব সময় ঘরে। এই দেওয়ার সময় একটু আমুল দুধ, শুকনো আমুল দুধ দিলে পরে আর মশলার সাথে পুরো দই হয়ে যায়। আর ইয়ে দিয়ে দিচ্ছি একটু সয়া সস দেবো, টমেটো সস সব দিয়ে তারপরে এই যে এতে সব রেখে দিয়েছি আমি। চিকেন আর আলু তলায় আছে, ওটা মটনে দেবো, চিকেনটা ওপরে রেখে দিয়েছি, ওইটা এতে দেবো, মানে এতেই সব ভেজে একসাথে রেখে দিয়েছি। ওইটাও সুন্দর মতন হয়ে এসছে। একবার একবার এইটাকেও লাড়ালাড়ি করতেছি আর এইদিকেও দেখতেছি। আন্ডাও সিদ্ধ করে নিয়েছি, যখন চা বানাচ্ছিলাম তখনই আন্ডা সিদ্ধ করে নিয়েছি। ও আগে তো আমার এগুলো চা ফা খেয়ে ঘরের বিছানাগুলোকে আগে সব পরিষ্কার করে তবে আমি রান্না করতে গেছি। এই যে এটা নতুন চাদর বিছিয়েছি, নতুন চাদর নিয়ে রেখে দিয়েছিলাম। আমার Anniversary-তে আমাকে নতুন চাদর না হলে ভালো লাগে না। Anniversary বলো, ঈদ বলো, আমাকে নতুন চাদরই বিছাতে মন যায়, মানে খালি আমরা কেন পরবো, এগুলোকেও তো পরাতে হবে, সেই জন্য আমাকে ভালো লাগে। আর আমার হাজব্যান্ড বলেছিল ফুল কিনবে না, ফুল কিনে ঘরে লাগাবো। আমি বলি না, এবার আর ফুল কিনে খাই না, থাক, মানে ফুল ফুল আর নিয়ে আসেনি, কিনে ফের ঘর ক্যাচড়া হয়ে যায়, সেই জন্য আমি বলছি না, আমাকে আর ভালো লাগে না, ঘর ফর ক্যাচড়া হয়ে যাবে। আর এই যে চলে এসছে, চুল দাড়ি বেইনে ফ্রেশ হয়ে চলে এসছে।
এই যে বাইরেটায় পরিষ্কার হয়ে আছে, তখন কেউ ছিল না ওই দিকের ঘরগুলোর জন্য আমি এই চাদরগুলো এইখানটা করে দিয়ে রেখে দিয়েছি। কেননা এই টেবিলে খাওয়া দাওয়া করবো, ফের ওইখানে ওরা সব থাকে, ভালো লাগে না। এটা পার্সোনাল ঘর নয়, এটা মানে দুটো তিনটে ভাড়া গাড়ি থাকবে, সেই জন্য এই রুম আমরা ছেড়ে দেবো। আমাদের রুম দেখা হয়ে গেছে, আমরা এই মাসেই ছেড়ে দেবো। তো যতক্ষণ আছি ততক্ষণের মতন তো থাকতে হবে, সেই জন্যে এখানে খাওয়া দাওয়া করলে আর করলে এই সাইডে যারা আছে আসা যাওয়া করবে ভালো লাগবে না, সেই জন্য ওই রশি দিয়ে চাদর টেঙ্গে দিয়ে রেখে দিয়েছি। আর এই যে এটা আমার বাবুর রুম, বাবুর রুমটাও পরিষ্কার করা হয়ে গেছে, দুটো রুমই পরিষ্কার করে রেখে দিয়েছি। আগে আমি এগুলো সব পরিষ্কার করে তারপরে আমি রান্নাঘরে যাই। আমি রান্না করতে করতে এগুলোকে দেখছি, এগুলো রান্না হচ্ছে, এগুলো দেখাচ্ছি। এই যে এই বাচ্চাটা খেলে, এখানে ওপরে একটা বাচ্চা আছে, এই তার খেলনা সব ওইখানে। মানে যখনই আসবে এত চেঁচায়, মানে বউ চেঁচাতে থাকে। আর এই যে চিকেন তান্দুরি এতে দিয়ে দিচ্ছি এয়ার ফ্রায়ে। আমি রেডি করে রেখে দিয়েছিলাম, সেই জন্য আমি হাত দিয়েই সব দিয়েছি, আর হাজব্যান্ড খালি এর ভেতরে ভরে দিচ্ছে, কেন আমার হাতে এ আছে, ফের ওতে লেগে যাবে বলে সেই জন্য। আর এই যে সব রান্না বাড়া রেডি, লওয়া সব রেডি হয়ে গেছে। আজকে নিচেই বসে খাবো। এই যে থাল সাজানো হয়ে গেছে, আন্ডা সিদ্ধ করে ভাজা, মাছ, এই যে মাছকে এয়ার ফ্রাই দিয়ে ভাজা আর চিকেন ভাজা। আর হাজব্যান্ডকে দেখতে বলেছিলাম, ও তো অনেক কড়া করে ফেলেছে চিকেনগুলো, তেতে কালো কালো লাগতেছে, এত কালো নয়, ক্যামেরাতে এরকম কালো কালো লাগছে। আর শসার পিস করে রেখেছি, দইগুলাও হয়ে গেছে, সব হয়ে গেছে। নিচে একটা বিছিয়ে নিয়েছি ওড়না, এই ওড়নাটা আমি গায়ে দিই না, মানে পরি না আমি, এই জন্যে কেউ এলে আর এলে এটা বিচোই, সেই জন্য। তাতে পানও সেচা আছে, পান নিয়ে এসছে। আর এটা চিকেন কষা আছে আর মটন আছে। আমি এইগুলোই আর অন্য অন্য জায়গায় করিনি, আমি বলেছি থাক এতেই নিয়ে, যদি যেইগুলো খেতে মন চাই খাবার পেয়ালাই ফেলাই নিয়ে খাই না, কারণ আর ভালো লাগে না, সকাল থেকে অনেক কাজ করছি, সেজন্য আর ভালো লাগে না। আমি হাঁড়ি করে নিয়ে যা, ওখানেই এক জায়গায় রেখে দাও, যখন নিতে মন যাবে নেবে, না নিতে মন গেলে ওতেই থাকবে। পিয়ালাই রাখবো, আবার ফের নোংরা হবে না খেলে, সেই জন্যে ওইগুলো সাইডে, কেউ তো আর মেহমান নেই, আমরা আমরাই, কেউ এলে পরে এ করতে হতো। তো আমি কাউকে আর বলিনি, কেননা ফের কিছুদিন পর আমাকে ঘর খালি করতে হবে, আমি হয়রানি হব, সেই জন্য আমি বলেছি না, সিম্পল এইরকমই ঘরে এইসব রান্না বাড়া করো, এই করি আর খাওয়া দাওয়া ব্যাস নিজেদের নিজেদেরই করি, কাউকে বলে খাই না। বরং রান্না করে দিয়ে আসো, সেইটা ঝামেলা থাকবে না, কিন্তু বললে কাছে এলে ওইটা অনেক ঝামেলা হয়ে যাবে।
ওই যে আমার হাজব্যান্ড দিয়ে চলেছে, আমি এগুলো রেডি করছিলাম। এই যে হাতের মেহেদির কালার হয়েছে কীরকম, খুব সুন্দরই হয়েছে, পুরো কালো পড়ে গেছে। মাঝে মাঝে এরকম খাওয়া দাওয়া করলে ভালো লাগে, খুশি, নিজেদের খুশি নিজেদের ঘরেই করি, ভালো লাগে, মন ফ্রি থাকবে। সব সময়তেই তো এমনি রান্না করি খাই, মাঝে মাঝে আমি এরকম ধারা করি, নিজের খুশি লাগে, আনন্দ লাগে। তারপরে খাওয়া দাওয়ার পরে আমার হাজব্যান্ডের লেগে, বাবুর লেগে আমি পাঞ্জাবি কিনতে গেছি সন্ধ্যের সময়। এই যে খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, ব্যাস এইগুলোই রইল ভিডিওতে। পরের ভিডিও দেখবেন কি আমায় গিফট দিল। তো ভিডিও দেখতে থাকেন, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এটা আমার বাবুর পাঞ্জাবি, পুরো নরম সফট, খুব সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর। আর এটা পায়জামা গার্ডার লাগানো নিয়ে এসছি, কেন এরা রশি বাঁধতে পারে না, সেই জন্য গার্ডার লাগানো নিয়ে এসছি। তবে আমার বাবুরগুলো আমি আন্দাজে নিয়ে এসছি, ঠিক হয়েছে। আমার হাজব্যান্ডটার আন্দাজে নিয়ে এসে নিজে দেখে লাইনে বলে গায়ে দিয়ে ওইখানে পরে, তো এইটা ছোট পড়ে গেছিলো, গায়ে দিয়ে চেক কর ঘরে এসে দেখে ছোট। তারপরে আমরা ফের রাত্রিরে পাল্টাতে গেছিলাম। এই কালার এই সেম, খালি ওইটা ছোট, এইটা ছোট বলে এটাকে পাল্টে নিয়ে এসছি, বড় নিয়ে এসছি, একই কালার একই সব। আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।